Salman Khan এখন গোটা দেশের চর্চার কেন্দ্রে। sikandar হয়ে বড় পর্দায় ফিরছেন তিনি, আর সঙ্গে থাকছেন রশ্মিকা মান্দান্না। ৫-৯ বছরের সলমনের সঙ্গে ২-৮ বছরের রশ্মিকার রোম্যান্স নিয়ে ইতিমধ্যেই নানা আলোচনা শুরু হয়েছে। বয়সের এই বিস্তর পার্থক্য নিয়ে নেট পাড়ায় চলছে ট্রোলের ঝড়। এই বিতর্কের মাঝেই এক ফ্রেমে ধরা দিলেন সালমান, আমির খান এবং সিকান্দরের পরিচালক এ আর মুরুগাদোস। ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা গেছে, ছবির প্রসঙ্গেই তিনজনে বসে আড্ডা দিচ্ছেন। সেখানেই রশ্মিকার প্রশংসায় পঞ্চমুখ হলেন সলমন। রশ্মিকার কাজের প্রতি নিষ্ঠা দেখে মুগ্ধ সলমন। আমিরকে উদ্দেশ্য করে তিনি বলেন, রশ্মিকা আমাকে আমার কেরিয়ারের শুরুর দিনগুলোর কথা মনে করিয়ে দেয়। আমারও মনের মধ্যে চলে ও ভীষণই পরিশ্রমী। ওর কাজ দেখে আমি মুগ্ধ হই। দারুণ, দারুণ, দারুণ। সেটের অভিজ্ঞতা ভাগ করে নিয়ে ভাইজান আরও বলেন, আমরা হায়দ্রাবাদে শুটিং করছিলাম। সন্ধ্যা ৭টা থেকে সকাল ৬টা পর্যন্ত কাজ চলেছিল। এই ব্যস্ততার মাঝেও ও পুষ্পা ২ এর শুটিংও সামলাচ্ছিল। পুষ্পা র কাজ শেষ করেই আমাদের সেটে ফিরে আসত। বিশ্রামের সময়টুকুও ও এক লোকেশন থেকে আরেকটিতে যাওয়ার জন্য ব্যয় করত। ওকে দেখে আমার কেরিয়ারের প্রথম দিকের দিনগুলো মনে পড়ে যাচ্ছিল। এরপর আমিরের দিকে তাকিয়ে সালমান বলেন, আমরাও তো একসময় এমনই ছিলাম, ডাবল শিফটে কাজ করতাম। Sikandar, Salman Khan, Rashmika Mandanna. রশ্মিকাকে দেখে মুগ্ধ সলমন আমিরের সামনে বলেই ফেললেন, ওকে নিয়ে মনে মনে। Salman Khan এখন গোটা দেশের চর্চার কেন্দ্রে। sikandar হয়ে বড় পর্দায় ফিরছেন তিনি, আর সঙ্গে থাকছেন রশ্মিকা মান্দান্না। Sikandar, Salman Khan, Rashmika Mandanna. জয়দীপের থ্রিলার ছবি Jewel Thief the Heist Begins মুক্তি পাচ্ছে ওটিটিতে, কোথায় দেখবেন? এমনই নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছে যায়।